আবুল সরকার আমার আল্লাহর ব্যাপারে যে কথাটা বলছে যে আল্লাহ এক জায়গাতে এক রকমের কথা কয়, আল্লাহর আগা ফাঁসা একরকম হয়ে গেছে গা, আল্লাহর এখন কোনো বাউটাও নাই, এক সময় এক কথা কয়। কোরআন শরীফের মধ্যে 5 জায়গার মধ্যে আল্লাহ মানুষের নাস্ত কইছে, নাস্ত কইছে, নাস্ত কইছে। আমগো ফিরের দরবারে আমরা একজন একজন করে খেলাফত দিয়া দিয়া ফির বাড়াই, তা আল্লাহ তাহলে এরকম 2-4 10টা 20টা গোদা বানাইয়া দায়িত্ব দিয়ে দিলে আল্লাহর কি টান করে যাইব? এই সমস্ত কথা বললে একটা মোমেন সহ্য করতে পারবো? সে যেই দলেরই হোক, সে এখানে আমার বাপই হোক, সে আমার উপজেলার চেয়ারম্যান হোক, সে আমার বন্ধুই হোক, আল্লাহর ব্যাপারে কোরআনের ব্যাপারে কথা বললে একটা মুমিনের মাথার রক্ত কি এরকম ভাবে ঠান্ডা হইতে পারে? এটা তো সহ্য করার কথা না। এমন একটা এরকম কথা বলার পরেও আমাদের দেশের কিছু বুদ্ধিজীবীরা হের পক্ষ অবলম্বন করতে চায়, সাফাই গাইতে চায়, হেরে বাঁচায় রাখার চেষ্টা করতে চায়, বরং এর উল্টা যাদের উপরে কেস দিছে কেস প্রত্যাহার না করলে মানব বন্ধন করতে চায়। ওই হারামিরা জানে তারা কোন দেশের মধ্যে বসবাস করে। এটা মুসলমানের দেশ, পীর আউলিয়ার দেশ, নবীর পাগলদের দেশ, আল্লাহর আশেকদের দেশ, টুপিদারিওয়ালাদের দেশ, নবীর প্রেমিকদের দেশ। একটা মারে গালি দিলে যদি সন্তান সহ্য করতে না পারে, স্বয়ং আমার আল্লাহরে নিয়ে গালি গালাজ করবে, আর আমি তোমার আফস করব, তোমারে ঢিল দিব, তোমারে সালাম দিব, এটা কল্পনা করো তো মগের মুল্লুকের কথা। কথা জোরে বলেন ঠিক কি না? বরং এলিটগঞ্জের এই জমিন থেকে পরিষ্কার বলতে চাই, আমার আল্লাহরে নিয়ে যে কটূক্তি করছে, কোরআনকে নিয়ে যে ব্যঙ্গ করছে, এই বাংলার জমিনে আমরা তার দৃষ্টান্তমূলক বিচার দেখতে চাই, দেখতে চাই। কথা জোরে বলেন ঠিক কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হুশিয়ার।
হ্যাঁ, মাশাআল্লাহ, কলিজা আমার ঠান্ডা হয়ে গেছে। আমার দেশের মানুষ, যুবকেরা, এই দেশের তরুণেরা আগের মতো নাই। এখন মসজিদের মধ্যে, শহর বন্দরের মধ্যে গেলে বেশিরভাগ যুবক, বেশিরভাগ যুবক, সম্মিলনের মধ্যে যুবক, 3 দিন 5 দিনের তফসির করা, ঘোড়ার মধ্যে কারা? যুবক। যুব সমাজ আল্লাহর রহমত ইমানের দিকে, ইসলামের দিকে, কোরআনের দিকে ধাবিত। এই নাস্তিক মুরতাদেরা ফলানের জায়গাও পাইবি না, সময় আছে, সতর্ক হ, ফিরে আয়, নবীর পথে আয়, কোরআনের পথে আয়। জোরে বলেন সুবহান। এই মাহফিলের মধ্যে দেখেন কতগুলো যুবক বসা, কি বোঝা যায় জ্ঞান আল্লাহ দেয় না, আগের দিনটা এখন নাই। আলেম ওলামার কথায়, পীর আউলিয়াদের মেহনতে সমাজের প্রেক্ষাপট ঘুরতেছে, আরো ঘুরবো, কথা কোন ঠিক নেই। তার মরণ শুক্রবার বিকাল, এখন মুসা নবীর কাছে পড়ে গেছে, মুসা নবী দেখেন তো আমার হায়াতটা কুদুর বইলা টইলা বাড়াইয়া দেওয়া যায় কিনা। মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ হেতে তো আরো বাঁচত চায়, খুব খেয়াল করলে কিছু আমারও বুঝে আসবে, আপনাদেরও আসবে। তখন আল্লাহ পাক বলছেন, পয়গম্বর হেরে বইলা দেন, আসলে মুসিবত দিছিলাম আমি হের মালের উপরে, ঘোড়া এটা একটা মাল, এটা গ্রহণ করে নেয়। এরপরে মুসিবত দিছি টাকার উপরে, চোরে টাকা নেব, এটাও সে গ্রহণ করে নেয়। তো একে একে মালের উপরে মুসিবত আইসে কয়বার বলেন বাজান, কয়বার? মালের মুসিবত যখন গ্রহণ করে নাই তখন এটারে ঘুরাইয়া আমি তার জানের উপরে দিছি। কোরআনের মধ্যে আছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা মুসিবত বান্দার মর্তবা বাড়ানোর জন্য দুই ভাগে দেয়, জানের উপরে মালের উপরে। মালের মুসিবত যখন নেয় নাই তখন এটা আমি জানের উপরে দিছি। এখন ওই বান্দা সিজদা করে গেছে, আল্লাহ আগে তো বুঝি নাই, আপনার ভাই ভাই যদি চলতাম তাহলে ঘোড়া গেলে যাইতো আমি তো থাকতাম, টাকা গেলে যাইতো আমি তো থাকতাম, আমার মন মতন চইলা এখন আমি আমার মরণ দ্বারে টাইনা আনছি। যারা আল্লাহর বিধান বাদ দিয়া, নবীর বিধান বাদ দিয়া নিজের মন মতন যুক্তি মতন চলতে চায়, শেষ পর্যন্ত তারা ধ্বংস আর মরণ দ্বারে টাইনা আনবে। কথা জোরে বলেন ঠিক কি না? নবীজি বললেন, আবু হুরায়রা, আল্লাহ আল্লাহ, এ মাওলানা মঈনুদ্দিন আমার মহব্বতের ডায়েরি হারাই গেছিলাম একবার, ডাইটারে লয়ে গেছিল গা বিটটা বাইটটা।
বিপদে আছে।
পরে মঈনুদ্দিন বাইরে ফোন দিলাম, আবার ইলিয়টগঞ্জের জাহাঙ্গীর ভাই খুব আসেনি, যা বহুত উপকার করছিল এই জাহাঙ্গীর ভাই।
জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাই নদীতে আসে না।
এরপরে আপনার ইলিয়টগঞ্জের বড় বড় নেতারা, যাক শেষ পর্যন্ত যখন ডাহিত গুলোকে কথাবার্তা হইছে, এটা আর আমি ভাঙ্গে চুরে কইলাম না। হ্যাঁ তারা কই হুজুর তো আমনে নজির আহমদ সাহেব আমাকে হ্যাঁ দিয়া সারা বছর বয়ান করেন, আমরা যখন ধরছিলাম আপনারে তখন আপনি কইতারলেন না যে আমি নজির আহমদ সাহেব, আমাকে বুঝতে পাইছে যে একেবারে আমরা এত ডাহের দিকে এত খারাপ, এত খারাপ। আমি কই দেখেন আমাকে দাও দেখা বিশ্বাস যদি করেন একটা রাম দাও এরুমা আমার পূজার আমাদের ফানি নাই। আমি কই যেই ধরেন ধরাইছি। পরে তারা মাপটা ফসাইছে, আল্লাহ তা করে দোয়াও করছে তাদের জন্য। মহিনুদ্দিন সাহেবরে কইছে আপনি কিচ্ছু কইন না হুজুর, আগামীকাল বলেন ডায়েরি ব্যাগ তসবি তাহলিল একটা সব সহ তারা আমারে ফেরত দিয়েছে, আমার কাছে দোয়া চাইছে। আমি আল্লাহরে ডাক দিয়ে বলছি, আল্লাহ তারা গুণাগার হইতে পারে, একটা আলেমের নাম শোনার সাথে সাথে তারা লজ্জিত হয়েছে, তুমি তাদেরকে হেদায়েত দাও, তুমি তাদেরকে মাফ করে দাও। এর মাফ করে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহ পাকের আছে না নাই? যাক বাজান, কথাটা শেষ হইল। হযরত আবু হুরায়রা নবী যেহেতু দাওয়াত দিতে বলছেন, কোনো দ্বিধা করে না, গিয়া 120 জন সাহাবী করে দাওয়াত দিছে। দুধ কদ্দূর কথা কোন দুধ কদ্দূর? এরপরে মনে মনে বলছে এই ফিনিশিংটা লইয়া বাড়ির যাই, যে আমি যেহেতু আগে আইছি, নবী তো আমার আগে খাইতে কইব, আল্লাহ দিলে ফেলেরটা যদি আমার কাছে আই আমি আমার বুঝ মতন খাইলাম। এরপরে হেতাগো বিপদ, নবী দাওয়াত দিছে, নবী জানে। ও মা আউনের পরে নবীজি কয় আবু হুরায়রা মেহমান আইসিনি? কয় যে একেবারে বসাই দাও, বসাই দিয়ে দুধের ফেয়ালা লও, লইয়া ডান দিক থেকে বন্টন শুরু করো, একজনের পরে আরেকজন, আরেকজনের পরে আরেকজন, একেবারে বোখারি শরীফ আমি নিজে ভরাই। হযরত আবু হুরায়রা বলেন এখন আইসে আমি চিন্তা করে গেছি, আল্লাহ একজন একজন হাতে দিলি পাঁচজনের পরে তোর দুধ থাকার কথা না, এখন বুঝলাম আমার কিসমতে দুধ নাই। কিসমতে দুধ থাক না থাক, নবীর হুকুম তো অমান্য করা যাবে না। হযরত আবু হুরায়রা পেয়ালাটা হাতের মধ্যে নিয়ে একজন সাহাবীরে দিলেন, উনি খাওয়ার পরে আরেকজন, উনি খাওয়ার পরে আরেকজন। আবু হুরায়রা তাকে রয়েছে নবীর কথা মানছি। 120 জন খাওয়ার পরে পেয়ালাটা ঘুইরা আবার যখন আবু হুরায়রার হাতে আসছে, আবু হুরায়রা বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলছি, 120 জন খাওয়ার আগে পেয়ালার মধ্যে যেই পরিমাণ দুধ আছিল, 120 জনের খাওয়া শেষ, কিন্তু দুধের পরিমাণ আগের মতোই দেখা যায়। নবী বললেন এখন মন ফুরাইয়া খাও আবু হুরায়রা। আবু হুরায়রা বলেন টাইনা টাইনা দুধ খাইলা। নবী বললেন আবার খাও। নবীর কথা আবার খাইলা। নবী বলেন আবার খাও। এরপরে পেটের মধ্যে আর জায়গা নাই। তখন নবীজি হাতের মধ্যে নিলেন, দুধ সমাপ্ত করে বললেন আবু হুরায়রা, এটার নাম হলো ঈমান, এটার নাম হলো ভক্তি, এটার নাম হলো ভালোবাসা। নবীজি কথাটা বলবি, তোমার মাথায় ধরক না ধরক, বুঝে ধরক না ধরক, কে বলছে আমার নবী বলছে, কে বলছে আমার আল্লাহ বলছে, কে বলছে একজন বড় আলেমে বলছে, কে বলছে আমার হক্কানি ফিরমা সাহেব বলছে, এরকম অন্ধর মতো যদি ভক্তি করে মানতে পারো, এক ফেলা দুধের মধ্যে যে বরকতটা পাইছ, সারা জীবনের কামের মধ্যে সেই বরকতটা পাইবা। জোরে বলেন ঠিক কিনা? কথাটা আইছিল ওই চোরে জিজ্ঞেসে আজকে চুরি না করলে চলবো নাকি? চলতো না, যেহেতু এত কামাই করে তার কামাইয়ের মধ্যে কি নাই, আর বরকত নাই। তো ইনশাল্লাহ আপনারা বেশিরভাগই তো এখানের ব্যবসায়ী, ইলিয়টগঞ্জে এখানে সেখানে আপনারা ব্যবসায়ী লোক হিসাবে পরিচিত। আমারও সময় শেষ, মঈনুদ্দিন ভাইয়ের কথা আমি এখানে আসছি, আর আপনাদেরকে দেখা আমার মন ভরে গেছে, লাজুরও মনটা ভরে গেছে। একজন মানুষ শুধু দাঁড়াইবেন, হুজুর আমার এই আয় বরকতের জন্য, ছেলে মেয়েগুলার জন্য আল্লাহ সুস্থ রাখে, মা বাবারে যেন মাফ করে। আপনারা জানেন আমি শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহের একজন সাধারণ খলিফা। তো আমি এরকম হাদিসের কিতাব পড়াই, বুখারী শরীফ পড়াই, আমি আপনাদের এলাকা, এই সব কিছু মিলে আমি আপনাদের খুব কাছের।